Hello my dear friends O junior homeopathy doctor ও সাধারণ মানুষের জন্য একটা ভিডিও দিচ্ছি। আমার গাইঘাটা চেম্বার, বনগাঁ, উত্তর চব্বিশ পরগনা, বনগাঁ বাগানগ্রাম থেকে এসছে। সমস্যা নিয়ে এসছে, সিস্ট দেখা দিয়েছে, টিউমার দেখা দিয়েছে, এইসব সমস্যা নিয়ে এসছে। যাই হোক, অনেক অ্যালোপ্যাথি ওষুধ খেয়েছে, অনেক পরীক্ষা নিরীক্ষা করেছে, তাতে রেজাল্ট খুব ভালো পাওয়া যাচ্ছে না। কারণ অ্যালোপ্যাথিতে অপারেশন ছাড়া তো ওই টিউমার বা সিস্ট অপারেশন ছাড়া তো হয় না, হোমিওপ্যাথি ছাড়া যায় না। যেহেতু ছোট আছে, অসুবিধা হবে না, আশা করি ঠিক হয়ে যাবে। কারণ এরকম পেশেন্ট আমি সারিয়েছি, তার কাছে শুনেই এসছে। এখন সমস্যা কিছুই না, যে সমস্যা আছে এটা ওষুধ খেলেই ঠিক হয়ে যাবে। তবে রিপোর্ট হচ্ছে এই, পেশেন্টের নাম হচ্ছে ঝর্ণা বিশ্বাস, বয়স সাঁইত্রিশ, তিরিশ চার দু হাজার চব্বিশে এটা করেছে। স্মল ফাইব্রয়েড আছে ইউটেরাসে, আর কর্টিক্যাল সিস্ট আছে, অন্য রিপোর্টে আছে কর্টিক্যাল সিস্ট আছে লেফট কিডনিতে। রিপোর্টগুলো গেল কই? বাল্কি ইউটেরাস আছে, ইউটেরাসটা একটু বড় হয়ে গেছে, ইউটেরাসটা একটু বড় হয়ে গেছে, আর স্মল ফাইব্রয়েড আছে। আর মা এখানে আছে কিডনিতে একটা লেফট কিডনিতে কর্টিক্যাল সিস্ট আছে, left kidney cortical cyst upper পোলোতে আছে। এই হচ্ছে সমস্যা। ঝর্ণা বিশ্বাস, বাগানগ্রাম। এই যে লেফট কিডনিতে কর্টিক্যাল সিস্ট আছে two point zero into one point four centimetre, আর বাল্ক ইউটেরাস আছে, ফাইব্রয়েড আছে one point six two centimetre into one point five two centimetre. এই হচ্ছে এই দুটো সমস্যাটা বেশি। আর এই পেশেন্টের মেডিসিন দেওয়া হলো কস্টিকাম সিনেট আর ক্যালি। কেন দেওয়া হলো? কারণ ওনার সমস্যা হচ্ছে যে ইউরিনটা ধরে রাখতে পারে না। আর সিম্প্যাথি আছে, মায়া দয়া আছে, আর অ্যাংজাইটি খুব বেশি আছে, আর ডিমের মধ্যে ফলিং ডিজায়ার আছে, ডেথ পার্সেন্ট আছে, আর বংশে সমস্যাটা বেশি আছে, হাইপার টেনশন আছে, অ্যাজমা আছে, আর থাইরয়েড আছে, এইগুলো সমস্যা বেশি আছে। রাগটা একটু বেশি আছে, কনসোলেশন অ্যাগ্রাভেশন আছে, উইপিং ডিসপোজিশন আছে, সিম্প্যাথি আছে, অ্যাংজাইটি আছে, এমনকি এত টেনশন হয় কেউ বাড়ি না আসলে ঘুমই হয় না, সামান ফলিং আদার্স আছে, যেন মনে হয় কেউ দাঁড়িয়ে আছে, এটা আছে। আর শীত গরম দুটোই বেশি, ঘামের ঘামটা বেশি আছে, আর জল পিপাসা মোটামুটি আছে। আর ডিজায়ারের মধ্যে মিষ্টি খেতে ভালোবাসে, কিন্তু কষ্টিকাম মিষ্টি খুব একটা পছন্দ করে না, কিন্তু অনেক সময় দেখা যায় যে ক্লিনিক্যালি দেখা গেছে যে মিষ্টি পছন্দ করে, মাংস বেশি প্রিয়, কিন্তু মাংসটা অত প্রিয় না। আর পেঁয়াজ প্রিয় আছে, কাঁচা পেঁয়াজ খায়, ঘুমের মধ্যে লালা আসে। আর ওয়াটস আছে, ওয়াটস মোল আছে এখানে সেখানে, হাইপার টেনশন আছে, থাইরয়েড আছে। তাহলে সমস্যা হচ্ছে হাইপার টেনশন, থাইরয়েড, সিস্ট আর টিউমার, এগুলো হচ্ছে অ্যান্টি সিফিলি অ্যান্টিসাইকোটিক ডিজিজ। তাই মেডিসিন দিতে হবে, অ্যান্টিসাইকোটিক একটা মেডিসিন দিতে হবে। এখানে থুজা বা কস্টিকাম, এখানে থুজারও সিমটম আসছে, কস্টিকামেরও সিমটম আসছে, কিন্তু কস্টিকামের সিমটমটা বেশি আছে বলে কস্টিকাম দেওয়া হচ্ছে। হাতে থাকলো থুজা। এবার কেন কস্টিকামটা দেওয়া হচ্ছে, কারণ উনি প্রস্রাব ধরে রাখতে পারেন না, যে হাঁচি কাশি হলে হয়ে যায়। আর সিম্পাথি আছে, দয়া মায়া আছে, উইপিং ডিসপোজিশন আছে, অ্যাংজাইটি আছে, মিষ্টি খেতে একটু ভালোবাসে, আর যেহেতু টিউমার বা সিস্ট আছে, এগুলো অ্যান্টিসাইক অ্যান্টিসাইকোটিক ডিজিজ, অ্যান্টিসাইকোটিক একটা মেডিসিন লাগবে। বলেন আপনার যে সমস্যা, সিস্ট আছে তাই তো? কিডনিতে একটা সিস্ট হয়েছে, টিউমার দেখা দিয়েছে, এ হচ্ছে সমস্যা।
হ্যাঁ।
আর খাওয়া দাওয়ার মধ্যে কী খেতে ভালোবাসেন? মিষ্টি একটু ভালোবাসেন না?
হ্যাঁ।
মিষ্টি খেতে ভালোবাসে, পেঁয়াজও খেতে ভালোবাসে, দুধও খেতে ভালোবাসে, লবণও খেতে ভালোবাসে না?
হ্যাঁ। হুম।
লবণও কষ্টিকাম খেতে ভালোবাসে, থুজা খেতে ভালোবাসে। আর আর ডিমের মধ্যে স্বপ্নের মধ্যে কি দেখেন? মরা লোকের স্বপ্ন, আর পড়ে যাচ্ছেন, পড়ে যাচ্ছেন,
মরা স্বপ্ন দিয়ে মানে খুব না, হ্যাঁ পড়ে যাচ্ছি, ঘুমালেই স্বপ্ন দেখি আমি পড়ে যাচ্ছি।
পড়ে যাচ্ছেন, বা আগে মরা লোকের স্বপ্ন দেখতেন।
হুম।
আর কোথাও অন্ধকারে দাঁড়িয়ে থাকলে মনে হয় যেন কেউ দাঁড়িয়ে আছে, এরকম একটা মনে হয়, হ্যাঁ এরকম একটা মনে হয়, তাই তো?
হ্যাঁ, স্বপ্ন হ্যাঁ।
আর ভয়ের মধ্যে অন্ধকারের ভয় পান, অন্ধকারের ভয় পান না,
হ্যাঁ, অন্ধকার থাকলে ভয়টা লাগে।
ভয়টা লাগে। আর আগে হয়েছিল জন্ডিস হয়েছিল আর টাইফয়েড হয়েছিল।
একা থাকলে। হ্যাঁ।
আর বংশের মধ্যে কারো কারো থাইরয়েড আছে, প্রেশার আছে, শ্বাসকষ্ট আছে, তাই তো?
হুম।
আর বাবার একটু আছে।
বাবার একটু আছে, তেমন কোনো প্রবলেম নেই।
আর পায়খানাটা শক্ত হয়, মাঝে মধ্যে ব্লিডিং আসে,
হুম।
আর ব্যথা হয়, ডিসমেনোরিয়া আছে, জল পিপাসা মোটামুটি আছে, তাই তো?
হুম, পাই।
রাত্রিবেলা শুলে মাঝে মধ্যে লালা পড়ে,
হুম, প্রতিদিন না।
প্রতিদিন না। এই হচ্ছে সমস্যা। এখানে দুটো মেডিসিন ইন্ডিকেট করছে, কিন্তু হ্যানিম্যান টিনচার সিনেক্যালি এটা দেওয়া হচ্ছে কারণ এই সিমটমটা বেশি আছে। পরে থাকলো আমাদের এবি হাতে, পরে ফলো আপ দেখানো হবে। এটা দেওয়া হচ্ছে হ্যানিম্যান টিনচার সিনেক্যালি one three zero one by zero three, দুটো ফাইল দেওয়া হচ্ছে। সাধারণত আমি একটার পর একটা দেই না, একটা গ্যাপ দিয়ে একটা দেই। এখানে একটা গ্যাপ দিয়ে এক আর তিন দেওয়া হচ্ছে। Thank you, ধন্যবাদ আপনাকে আপনার এই ভিডিও পারমিশন দেওয়ার জন্যে।